বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দিতে চায়। দল যাদের ভূমিকা ইতিমধ্যেই বিতর্কিত ভূমিকা পালন করেছে স্বাধীনতা যুদ্ধের সময়, মহান মুক্তিযুদ্ধের সময়, যে মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি, যে মুক্তিযুদ্ধে আমাদের 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে, সেই শত শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে। প্রিয় ভাইরা, আজকে সেই দল আজকে বিভিন্ন কায়দায় এই দেশের নির্বাচনকে বিতর্কিত করার জন্য অনেকবার তারা পদক্ষেপ নিয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণের দৃঢ়তার কারণে, বিএনপির নেতৃত্বের দৃঢ়তার কারণে আজকে বাংলাদেশ গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে। প্রিয় ভাইরা, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে ইনশাল্লাহ এই দেশের মানুষ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, স্টেজের পিছন থেকে দয়া করে কেউ কোনো আওয়াজ না দিলে দেখতে সুন্দর লাগে। প্রিয় ভাইরা, আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বিএনপি বাংলাদেশটিকে কিভাবে দেখতে চায়, এই দেশের মানুষ বাংলাদেশকে কিভাবে আগামী দিনে পথ চলবে, সেই ব্যাপারে বিএনপি ইতিমধ্যেই তার অবস্থান থেকে 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছে। বাংলাদেশের মানুষ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে আগামীর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ব্যক্ত করেছে, সেই বাংলাদেশের প্রতি বাংলাদেশের জনগণ কিন্তু সমর্থন দিয়েছে। বাংলাদেশের মানুষ মনে করে আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান হবে, তার কাছে এই দেশ নিরাপদ, এই দেশের মানুষ নিরাপদ। প্রিয় ভাইরা, আজকে বলতে চাই, আমরা শত শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের বর্তমান যে নির্বাচন ব্যবস্থা, সেই ব্যবস্থায় আসতে পেরেছি। বিগত 17 বছর আমরা আমাদের অসংখ্য নেতা গুম হয়েছে, খুন হয়েছে, জেলে নির্যাতন ভোগ করেছে। আমাদের এম ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, আমাদের অসংখ্য নেতা খুন হয়েছে। প্রিয় ভাইরা, আমরা জেলে নির্যাতন ভোগ করেছি। আমাদের নেত্রী অন্যায়ভাবে তাকে 6 বছর জেলে নির্যাতন করেছে। প্রিয় ভাইরা, শত নির্যাতন সহ্য করে উদ্দেশ্য একটি ছিল, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। আমরা 14 সালে ভোট দিতে পারি নাই, 18 সালে ভোট দিতে পারি নাই, 24 সালে ভোট দিতে পারি নাই। 3 কোটি 80 লক্ষ প্রায় ভোটার, নতুন ভোটার হওয়ার সত্ত্বেও তারা ভোট দিতে পারে নাই, তাদের পছন্দ মতো সরকার গঠন করতে পারে নাই। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশ নায়ক তারেক রহমান আন্দোলন করেছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে থাকার পর নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান। প্রিয় ভাইরা, যেই নেত্রী জেলে যাওয়ার সময় সুস্থ ছিল, সেই নেত্রী কিন্তু জেল থেকে বের হয়েছে হুইল চেয়ারে অসুস্থ অবস্থায়। প্রিয় ভাইরা, 17টি বছর বিএনপি নেতা কর্মীরা নির্যাতন ভোগ করেছে। এমন কোন ব্যক্তি নাই, এমন কোন সমর্থক নাই, কর্মী নাই যারা নির্যাতন ভোগ করে নাই। বিএনপি করার কারণে, বিএনপিকে সমর্থন করার কারণে মেধা থাকার পরেও তাদের চাকরি হয় নাই। বিএনপির কর্মী হওয়ার কারণে 60 লক্ষ নেতা কর্মীরা মামলা খেয়েছে, বাসায় ঘুমাতে পারে নাই, গাছের উপরে ঘুমিয়েছে,
সেম পানি না শেষ
ধান খেতে ঘুমিয়েছে, পাট খেতে ঘুমিয়েছে। বিএনপির নেতা কর্মীরা আমাদের নেত্রী থেকে আরম্ভ করে দেশ নায়ক তারেক রহমান নিম্ন কর্মী পর্যন্ত নির্যাতনের বাইরে ছিল না।
ভিডিও করেন।
প্রিয় ভাইয়েরা, এত নির্যাতন নিপীড়ন সহ্য করে এই নির্বাচন পদ্ধতি শুধুমাত্র জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি এত নির্যাতন ভোগ করেছে। আমাদের নেতা, আমাদের অভিভাবক দেশ নায়ক তারেক রহমান বলেছিল, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দিতে চায়।